আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা এমসিকিউ গণিত এমসিকিউ টার্গেট 30 কোর্সের তৃতীয় ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা পড়ব দ্বিতীয় অধ্যায়ের আমাদের একটা set থেকে এই সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা নির্ণয় করতে বলবে অনেক সময়, অথবা আমাদের বলবে প্রকৃত শক্তি সেটের উপাদান সংখ্যা নির্ণয় করো, শক্তি সেটের উপাদান সংখ্যা বা উপসেট সংখ্যা নির্ণয় করো, বা প্রকৃত উপসেট সংখ্যা নির্ণয় করো, বা শক্তি সেটের মানে প্রকৃত শক্তি সেটের উপাদান সংখ্যা নির্ণয় করো। এটা আমাদের কোশ্চেনে বলা থাকবে। যেমন আমি এখানে লিখে রাখছি যে যদি A equal to A comma B comma C comma D হয়, মানে একটা set হয়, তাহলে এর উপসেট সংখ্যা কত, কয়টি? তার মানে এর উপসেট সংখ্যা কয়টি? এখানে উপাদান কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা। আবার এখানে দেখো আমি একটা উপাদান লিখে রাখছি 1 2 3 4টা উপাদান দেওয়া আছে, বলছে এর প্রকৃত উপসেট সংখ্যা কত। দেখো সেম জিনিস, জাস্ট এখানে বলছে উপসেট সংখ্যা নির্ণয়, এখানে উপসেট বলছে, জাস্ট উপসেটের আগে কি দিছে, একটা প্রকৃত সংখ্যাটা উল্লেখ করে দিছে। এখন এটা নির্ণয় করার জন্য আমরা সর্বপ্রথম তোমাকে দুইটা সূত্র শেখাবো। দুইটা সূত্র শেখাবো। কি কি সূত্র? একটা হলো আমাদের উপসেট নির্ণয়ের সূত্র, ভালো করে খেয়াল করো, উপসেট নির্ণয়ের সূত্র। উপসেট নির্ণয়ের সূত্র কি? উপসেট নির্ণয়ের সূত্র হলো 2 to the power n, 2 to the power n। এটা কি আমাদের উপসেট নির্ণয়ের সূত্র। এখানে n কি? n হলো আমাদের উপাদান সংখ্যা। n কি আমাদের উপাদান সংখ্যা, n আমাদের উপাদান সংখ্যা। n কি ভালো করে বোঝার চেষ্টা করো, n হলো আমাদের উপাদান সংখ্যা। কার উপাদান সংখ্যা? আমরা যে সেটের উপসেট সংখ্যা নির্ণয় করব সেই সেটের উপাদান সংখ্যা। তাহলে দেখো আমাদের বলছে এখানে উপসেট সংখ্যা কত হবে। তাহলে ধরো আমি তোমার একটা set নিলাম এখানে, ওইটা তোমরা অ্যান্সার বলবা। ধরো বি ইকুয়াল টু একটা set নিলাম 3 5 7। দেখো এখানে উপাদান সংখ্যা কয়টা? তিনটা। তাহলে 2 to the power n, বা আমি যদি বলি বি এর উপাদান সংখ্যা মানে উপসেট সংখ্যা কয়টা হবে, বি এর উপসেট সংখ্যা কয়টা হবে, তাহলে আমরা লিখতে পারবো 2 টু the পাওয়ার 1 2 3, তার মানে পাওয়ার কত? 3। পাওয়ার 3 মানে আমরা কি জানি? 2 গুণন 2 গুণন 2, মানে কোন সংখ্যার উপরে যতগুলা পাওয়ার আছে ওই সংখ্যাটা ততবার গুণাকারে আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি 2 দুগুণে 4, 4 দুগুণে 8। তাহলে এই সেটের উপসেট সংখ্যা কত পাইলাম আমরা? 8টি। এই সেটের উপসেট সংখ্যা কত পাইলাম আমরা? 8টি। এখন যদি আমি তোমাদের বলি যে না ভাইয়া আমি আরেকটা set নিলাম, ধরো সি ইকুয়াল টু একটা set নিলাম, এখানে নিলাম ধরো এ আর শুধু বি। এখন যদি বলি ভাইয়া এই সেটের উপসেট সংখ্যা কয়টা হবে, ধরো একটা set দেওয়া আছে সি, সি এর উপাদান আছে এ বি, দুইটা উপাদান আছে, বললাম সি সেটের উপসেট সংখ্যা কত হবে। যদি আমি তোমাকে কখনো বলি সি সেটের উপসেট সংখ্যা কত হবে, তাহলে তুমি কি করবে, এখন তুমি লিখবে সূত্রের জন্য একটা 2, পাওয়ার এন। এখন এই সূত্রে এনটা রাখবো, পাওয়ার এন, এন এর জায়গায় কত? 1 2, এন এর জায়গায় কত? 2, তাহলে কত হবে? 2 গুণন 2 ইকুয়াল টু কত হবে? 2 দুগুণে 4, 2 দুগুণে 4। এটা আমাদের কি উপসেট সংখ্যা নির্ণয়, এটা আমাদের কি উপসেট সংখ্যা নির্ণয়। আমি যদি এখন বলি যে ভাই এইখানে ধরো আমি একটা set লিখলাম, একটা set লিখি আমি তোমাদের বোঝানোর স্বার্থে, যেন তোমাদের এমসিকিউ নিয়ে কোনো সমস্যা না থাকে, যার জন্য একই ম্যাথগুলো বারবার করে লিখতেছি। ধরো আমি লিখলাম একটা set দেওয়া আছে, ধরো পি ইকুয়াল টু ধরো দেওয়া আছে 1 3 5 7 9, মানে বিজোড় সংখ্যা দেওয়া আছে। কয়টা? 1 2 3 4 5, 5টা দেওয়া আছে। আমি তোমাকে বলতে পারি এই সেটের মানে এই পি সেটের উপাদান সংখ্যা কয়টা, উপসেট সংখ্যা কয়টা, অথবা আমি তোমাকে বলতে পারি যে power of P এই দুইটাতে একই হয়ে গেল, সো দুইটাতে এক হবে না, তো এখানে হয়তো পি set না বলে আমি এখানে অন্য একটা set বলি, ধরো এক্স এক্স set বললাম। তো তাহলে আমি লিখবো কি power of X, power of X সেটের উপাদান সংখ্যা কয়টা, আর এখানে এক্স বড় হাতের হবে, এক্স বড় হাতের হবে। তো পাওয়ার অফ এক্স সেটের উপাদান সংখ্যা কয়টি, তাহলে তুমি কি লিখবা 2 to the power 1 2 3 4 5, 2 to the power 5। তাহলে লিখবো আমরা 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন 2, 1 2 3 4 5, পাঁচটা হয়েছে, পাওয়ার 5 ছিল, পাঁচটা গুণ করে দিলাম, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, 16 দুগুণে কত 32। তাহলে এই যে আমি একটা set লেখা রাখছি A set equal to A B C D, এর উপসেট সংখ্যা কয়টি, তাহলে এটা তোমরা কমেন্ট করে জানাবা, অবশ্যই কমেন্ট করে জানাবা। এটা গেল আমাদের কি, এখন আমরা শিখলাম কি উপসেট সংখ্যা নির্ণয়। তারপরে দেখো আমি একটা কোশ্চেন লেখা রাখছি, একটা set দেওয়া আছে, বলছে এর প্রকৃত উপসেট সংখ্যা কত, এর প্রকৃত উপসেট সংখ্যা কত। এখন আমরা প্রকৃত উপসেট সংখ্যা নির্ণয় করা শিখব। কি শিখব? প্রকৃত উপসেট সংখ্যা নির্ণয়। প্রকৃত উপসেট, প্রকৃত উপসেট, প্রকৃত উপসেট নির্ণয়ের জন্য আমাদের একটা সূত্র আছে, সূত্রটা হলো 2 to the power n minus 1, 2 to the power n minus 1। তাহলে আমরা যেভাবে আমরা এই যে একটা সেটের উপসেট নির্ণয় করলাম, সেই উপসেট নির্ণয় করার পরে শুধু 1 বিয়োগ করে দিব। ধরো আমি যদি এখানে একটা set লিখি, ধরো এ set ইকুয়াল টু লিখলাম আমরা 3 5 4। তাহলে আমাদের যদি বলে এ সেটের প্রকৃত উপসেট সংখ্যা কত, এ সেটের প্রকৃত উপসেট সংখ্যা কত, তাহলে আমি কি লিখব 2 টু the power n এর জায়গায় কত 1 2 3, 3 মাইনাস 1, তাহলে কি হবে 2 গুণন 2 গুণন 2, আমরা একবারই কিন্তু 8 লিখতে পারি, কিন্তু তার মানে করে আমি লিখে দিতেছি 8 মাইনাস 1 ইকুয়াল টু কত 7। তাহলে এটার প্রকৃত উপসেট সংখ্যা কত হবে 7। এই সেটের প্রকৃত উপসেট সংখ্যা কত হবে 7। এখন ধরো আমি ধরো আরেকটা set লিখলাম, ধরো B set, B set equal to আমি লিখলাম ধরো 3 7, তারপরে হলো 11, 3 7 11। এখন তোমাকে যদি বলি ভাই এই সেটের প্রকৃত উপসেট সংখ্যা কত হবে, তাহলে সেম, কারণ এটার মধ্যে কি আছে কয়টা উপাদান, একটা দুইটা তিনটা, তারপরে এটার মধ্যেও আমাদের কি তিনটা উপাদান, আর তিনটা উপাদান থাকলে কি হবে 2 to the power n minus 1। যদি ধরো এখানে আমাদের যদি পাঁচটা উপাদান থাকতো, ধরো সি set ইকুয়াল টু, ধরো তোমার কাছে একটা সি set আছে, সেটের উপাদান হলো তোমার ধরো A B C D E। এখন তোমাকে বলছে সি সেটের প্রকৃত উপসেট সংখ্যা কত হবে, তাহলে তুমি কি লিখবে, তাহলে তুমি লিখবে 2 to the power 5, 2 to the power 5। তাহলে আমি লিখতে পারি কি 2 to the power 5 minus 1, তার মানে 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন 2, 1 2 3 4 5, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, তাহলে কত হবে 32 মাইনাস 1 ইকুয়াল টু কত হবে 31। দেখো আমাদের তাহলে আজকে আমরা কি শিখলাম, প্রকৃত উপসেট সংখ্যা নির্ণয় শিখলাম, প্রকৃত উপসেট সংখ্যা এবং উপসেট সংখ্যা নির্ণয় শিখলাম। কোথা থেকে? যদি একটা সেটের উপাদান সংখ্যা দেওয়া থাকে তাহলে আমরা কিভাবে উপসেট সংখ্যা এবং প্রকৃত উপসেট সংখ্যা নির্ণয় করতে পারি, আশা করি তোমরা বুঝতে পারছো। আশা করি সবাই তোমরা বুঝতে পারছো। আমাদের আজকের ক্লাসটা এইটুকুই থাকবে, আগামী ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো যেন আমিও ভালো থাকি, তোমাদের যেন এই যে এমসিকিউ টার্গেট 30 কোর্সে যতগুলো ক্লাস নিতে চাইছি সবগুলো ক্লাস যেন নিতে পারি। আসসালামু আলাইকুম।